আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বললেন, কবরটা কারোর জন্য হবে জান্নাত আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আরে যুবক বন্ধু, নিজের নবী মুসা বললেন, আল্লাহ মানুষদেরকে কেমনে জাহান্নামে দিবেন? আল্লাহ বলেন, না না, মানুষদেরকে আমি কেমনে জাহান্নামে দিব জানো? হ্যাঁ মুসা, মানুষ দেখো দুনিয়ার বুকে ধান, তারা এর মধ্যে সুসংবাদ দিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। কেমন সুসংবাদ জানো বান্দা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এলান দিয়ে দিলেন, নবী গো, ও নবী, তারা ধান ফালাইয়া দেয়, ধানটা যখন নিয়ে নেয় চিটাগুলো বেশি অংশ চিটাগুলো ফেলে দেয়, আবার কিছু চিটা ধানের সঙ্গে মিক্সার হয়ে ধানের মধ্যে চলে যায়, ওই চিটাগুলো ধানের দামে বিক্রি হয়ে যায়। ঠিক মুসা এমন ভাবে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ যখন আসবে, আমি আল্লাহ কিয়ামতের মাঠ যখন কামে কায়েম করে দিব, আমি আল্লাহ তাআলা ওই মাঠের মধ্য থেকে আমিও আল্লাহ তাআলা ঝড় দিব, এমন ঝড় দিব রে, যারা জান্নাতি বান্দা আমি আল্লাহর দিকে সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে আসবে, আর যারা ওই ধানের চিটার মতো তারা উড়িয়া উড়িয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে। যখন হিজরত করলেন আল্লাহ রসুলের সঙ্গে, আল্লাহর নবী ঘর থেকে বাড়াই আবু বকরের দরজায় যখন নক দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলিয়া দিছে, আবু বকর দরজা খুলিয়া দিছে রে। আল্লাহর নবী অবাক হইয়া জিজ্ঞাসা করলেন, আবু বকর, এত রাত্রি গভীর রজনীতে তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? তুমি এত রাত্রে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কেমনে দরজা খুললা রে? আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, আপনাকে জিজ্ঞাসা করছিলাম ইয়া রাসূলুল্লাহ, সব সাহাবী চলে যায়, সবাইকে হিজরত করার জন্য ছুটি দিলেন, হুকুম দিলেন, নবী গো আমাকে কি হুকুম দিবেন না? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওমর আবু বকর, তোমার হিজরত হবে আমি নবীর সঙ্গে। সুবহানাল্লাহ। ও নবী আমার, আপনার সঙ্গে হিজরত হবে বুঝলাম, কিন্তু এটা রাত্রের বেলা না দিনের বেলা, কোন দিন হইতে পারে? আল্লাহর নবী বললেন, এটাও ঠিক নাই, রাত্রে হবে না দিনে হবে, কোন দিন সফর হবে এটাও ঠিক নাই। ও নবী আমার, সেই দিন থেকে আমি আবু বকর চিন্তা করলাম গো, আমার নবী কবে জানি হঠাৎ আমার দরজায় দাঁড়াবে, আর যদি আবু বকর আবু বকর কইরা একবারের বেশি দুইবার ডাক দেয় রে, কাফেরেরা যদি শুনতে পায় আমার নবীকে হত্যা করে ফেলবে, আমার নবীর উপরে নির্যাতন করবে। আমার নবীর জন্য আমি এই চিন্তা করিয়া নবী গো, ওই দিন থেকে আমি আবু বকর আমার বিছানায় আমি পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ বলেন, আরো আসতে বলেন। আল্লাহর নবী আবু বকরকে বুকের মধ্যে জড়ায়া বলে, আবু বকর, তুমি দুনিয়াতে শুধু আমার বন্ধু না, শুধু দুনিয়াতে তুমি আমার সফর সঙ্গী নয় রে, তুমি জান্নাতে আমার সঙ্গী হয়ে থাকবা। আর পয়গাম্বর এমনি এমনি শ্রেষ্ঠত্ব পায় নাই, স্রষ্টাত্ব পায় নাই, এমনি এমনি পায় নাই। আমার নবী ধৈর্য ধারণ করছেন উহুদ পাহাড়ের মধ্যে, তায়েফের ময়দানে যখন আল্লাহর নবী রক্তাক্ত হইয়া ওই তায়েফের ময়দানে পাহাড়ের উপরে যখন নিয়ে গেছে, যায়েদ বিন হারেসা যখন নিয়ে গেছে, আল্লাহর নবী ক্লান্ত শরীরে জিব্রাইল আমিন উপস্থিত হয়ে গেছে। নবী আমার, আপনার কষ্ট দেখি আসমানের সব ফেরেশতা চিৎকার করে গো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছে, আপনি যদি একবার হুকুম দেন পুরা তায়েফবাসীকে দুইটা পাহাড়ের মাঝখানে মাইরা সোজা করিয়া দিব, সবগুলারে ধ্বংস করিয়া দিব। আল্লাহর নবী চোখ দিয়া টপ টপ কইরা পানি ঝরে আর বলেন, জিব্রাইল রে, হে জিব্রাইল, আমি নবীকে আল্লাহ তাআলা পাঠাইছে রহমত, আঠারো হাজার মাখলুকের জন্য রহমত বানাইয়া পাঠাইছে। যদি এই রহমতের নবী হইয়া আমি আজকে বদদোয়া করি রে, এরা ধ্বংস হয়ে যাবে, ইসলাম কার কাছে আমি প্রচার করব, ইসলামের দাওয়াত আমি কার কাছে দিব? আজকে ওরা আমাকে না বুঝে আমাকে আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে। যদি আজকে আমি তাদেরকে ক্ষমা করিয়া দেই, আজকে তাদের জন্য আমি দোয়া করি, তারা যদি ইসলাম না গ্রহণ করে তাদের সন্তানেরা করবে, তাদের সন্তানেরা যদি না করে তাদের সন্তানেরা করবে, একদিন না একদিন আমি নবীর আদর্শে কায়েম হয়ে যাবে। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।